তো তারপরের দিন আমার ওয়াইফের জন্মদিন ছিল, সে বলছে কি যাও তুমি বাজারও করো, দেখো যদি পাইয়া যাও। তারপর আমি বাজার করলাম, তারপরে তো যা কপালে ছিল হইলই। যখন আমি ঢুকি স্বপ্নেতে, সুন্দর একটা পরিবেশে আমি সবকিছু কেনাকাটা করতে পারি, অনেক রকম ডিসকাউন্ট থাকে, উৎসব মুখর পরিবেশের মতো মনে হয়। যখন কেনাকাটা করতে যাই খুবই ভালো লাগে যে এইটা ডিসকাউন্ট ওইটা ডিসকাউন্ট, কোনটা থেকে কোনটা কিনবো, এরকম একটা মেলার মতো লাগে। আমার দোকানে 3-4 দোকান পরেই বাজার রেগুলার করা হয়। তখন আমি শুনতে পারলাম আর কি 1000 টাকার প্রোডাক্ট কিনলে আপনার লাখপতির একটা অফার আছে। ফোন আসার পরে আমি জানলাম যে হ্যাঁ আমি পাইছি, কিন্তু আমি বিশ্বাসই করতে পারিনি আমি পাইছি যে। তো আমি আবার আউটলেটে চলে গেলাম, ম্যানেজারের সাথে কথা বললাম, পরে বললাম হ্যাঁ আপনি পাইছেন, কনগ্রাচুলেশন। তো তখন আমি কনফার্ম হলাম আর কি। না, প্রথমে তো আসলেই বিশ্বাস হয় নাই, আমি কই এটাও কি সম্ভব, মানে আমি এতটাই লাকি আমি বিশ্বাস করতে পারি নাই। প্রথম অনুভূতিটা আমার ওয়াইফের সাথে শেয়ার করা হয়েছে। যেদিন আমি বাজার করতে গেলাম 12 তারিখ ছিল।